আসসালামু আলাইকুম, আমি মাহবুবুল। আমি আজকে দেখাবো Tex T400 ফোনের কীভাবে ডিসপ্লে লাইট সমস্যার সমাধান করতে হয়। তো দেখতেই পারতেছেন যে ডিসপ্লেতে কোনো আলো আসছে না, কিন্তু গ্রাফিক্স আসছে, টেক্সট লেখা আসছে। তো আমি প্রথমে ফোনটা খুলবো, খোলার পর দেখাবো কীভাবে স্টেপ বাই স্টেপ এই ফোনের ডিসপ্লে লাইট সমস্যার সমাধান করতে হয়। তো আমি ফোনটা স্ক্রুগুলো খুলে ফেললাম। এখন ফোনটা খোলার পর আমি ফোনটা খুলে ফেলবো, ডিসপ্লেতে কোনো যাতে আঘাত না লাগে। তো ফোনটা খুলে ফেললাম। আমি দেখতে পাচ্ছি ফোনের ডিসপ্লে রিবনের সমস্যা, ribbon fatar কারণে ডিসপ্লেতে আলো আসছে না। তো ডিসপ্লেতে ribbon ফেটে গেলে খুব সাবধানতার সহিত ডিসপ্লে নাড়াচাড়া করতে হয়। খুব বেশি নাড়াচাড়া হলে আপনার ডিসপ্লে গ্রাফিক্সও না আসতে পারে, কারণ যেহেতু ডিসপ্লে ফাটার কারণেই গ্রাফিক্স আসছে না। তো আমি ডিসপ্লেটা খুলবো এখন। ডিসপ্লেটা খোলা ফেলার পরে আমি এটা ক্লিন করে তারপর একটা ব্যাটারি লাগিয়ে দেখব। আমরা জানি যে 24 পিনের ডিসপ্লের 1 নাম্বার এবং 2 নাম্বার হচ্ছে আপনার ডিসপ্লে লাইটের লাইন। তো আমি প্রথমে ফোনটা অন দেওয়ার পর ভোল্টেজটা মাপ দিয়ে দেখলাম যে ভোল্টেজ আছে কিনা। তো আমি ফোনটা আবার অন দিলাম। অন দেওয়ার পর এবং ফোনটা অন দেওয়ার সাথে সাথে আমি ভোল্টেজ মাপার জন্য দেখলাম যে 4.1 ভোল্টেজ দেখাচ্ছে। দেখতে পাচ্ছেন আশা করি যে 4.1 ভোল্টেজ দেখাচ্ছে। তার মানে এখানে ডিসপ্লে লাইটের যে ভোল্টেজটা প্রয়োজন সে ভোল্টেজটা আছে। তো ভোল্টেজটা যেহেতু আছে সেহেতু আমরা ধরে নিতে পারি যে মাদারবোর্ডে বা ইয়েতে কোনো সমস্যা নেই। আমরা এখন যেটা করতে হবে, তো ডিসপ্লে লাইট থেকে সরাসরি এখানে জাম্পার দিলেই হবে। তো আমাকে যেটা করতে হবে সেটা হলো ডিসপ্লেটা খুলে ফেলবো। খোলার পর ডিসপ্লে অ্যানোড থেকে একটা লাইন এবং ক্যাথোড প্রান্ত থেকে একটা লাইন টেনে তারপর ডিসপ্লে লাইটের লাইনে দিয়ে দেব। তো আমি প্রথমে ভোল্টেজটা লাইটগুলো চেক করে দেখলাম যে লাইটের আলো আসছে কিনা বা লাইটের বাল্বগুলো ঠিক আছে কিনা। তো দেখলাম যে লাইটের বাল্বগুলো ঠিক আছে। তো আমি এখন ছোট্ট জাম্পার ওয়্যার দিয়ে সেখানে লাইন টেনে নেব।
আমি একটা লাইন টেনে নিয়েছি অলরেডি।
এই আলু ভর্তার জাল খায় এখন মনে পানি খাইছে।
তো এখন আরেকটা লাইন টেনে নেব।
সব
তো এখান থেকে লাইন টানার পরে
কেউ আছে।
আমি দেখবো এখানে ডিসপ্লেটা লাগিয়ে যে ভোল্টেজ আসছে কিনা ডিসপ্লে লাইটে এবং ডিসপ্লেটা কাজ করে কিনা। তো আমি আগেই জাম্পারের মাথায় একটু সোল্ডারিং করে নিচ্ছি, কারণ পরবর্তীতে সোল্ডারিং করতে গেলে একটু সমস্যা হতে পারে। তো এখন আমি ডিসপ্লের তারটা ঠিক জায়গায় রেখে আমি ডিসপ্লেটা ফিটিং দিয়ে লাগিয়ে নেব। এখানে ডিসপ্লে খুব সতর্কতার সহিত নাড়াচাড়া করতে হবে, কারণ display ribbon যেহেতু ফেটে গেছে, এখন পুরোপুরি যদি ফেটে যায় তাহলে গ্রাফিক্সও আসতে নাও পারে। তো আমি ফোনটা অন দিলাম, দেখা যাচ্ছে যে ডিসপ্লে লাইটও আসছে, ডিসপ্লে লাইন লাগানোর আগে চলে আসছে লাইট, কিন্তু তারপরও এভাবে যদি আমি দিয়ে দিই তাহলে পরবর্তীতে আবার এই সমস্যা হতে পারে। তাই আমি যে লাইন দুইটা টানিয়েছি সেটাও লাগিয়ে দিলাম। এখন আমি ফোনটা ফিটিং দিয়ে দেখাবো যে সঠিক হয়েছে কিনা কামটা। তো আমি ফোনটা অন দিলাম, তো দেখতে পারতেছেন যে টেক্সট লেখা আসছে এবং ডিসপ্লে লাইট চলে আসছে। তো এরকম যে কোনো সমস্যার সমাধান নিয়ে আমি প্রতিদিনই ভিডিও দিই। আশা করি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন।